ডাক্তার দেখানো শেষ, এই যে খাতে এখন এই যে আমাদের রংপু‌রের বিখ‌্যাত হা‌ড়িভাঙ্গা আম না নাজমিন? কিন্তু এগুলা কাঁচা কই আধা পাকাও আছে, দেখ উনি পাইছে, দেখ দুই কেজি।
আদা পাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুরের পর বেলা চারটে বাজে, সাড়ে চারটে বাজে আপনাদের সাথে যুক্ত হলাম, কারণ আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে নাজমিনের। ওই গাইনি ডাক্তার আপনারা সবাই জানেন, এর আগে গাইনি ডাক্তার দেখাইছি, দেখানোর ফলে ওর একটু সুস্থ হয়েছে। তো আবারও ওই ডাক্তারকেই দেখাবো, কারণ যেহেতু সুস্থ হয়েছে, হ্যাঁ সেহেতু ওই ডাক্তারকেই দেখাতে হবে। তাই আর কি রওনা দিলাম বাড়ির থেকে সেই গাইনি ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি আর কি। মানে ওর স্বাস্থ্যগত ত্রুটি আছে, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যে কাগজ ওগুলো দিছে এর আগে, তো আজকে আর কি সেগুলার ওষুধ খাইতেছে, দেখি আজকে আবার ওষুধ পরিবর্তন করে কিনা। তো ডাক্তার ডাকছে এক মাস পর, আজকে এক মাসে বেশি হয়ে গেল অবশ্য, সময় পাই না। তারপর যাইতেছি, দেখি ওই যে সামনে অটো দাঁড়ায় আছে, অটোতে করে দেবো, তো সঙ্গে থাকেন। যে রোদ পড়ছে, সবাই ভুট্টা ধান এগুলো নিয়ে ব্যস্ত, ধান ভুট্টা শুকানো নিয়ে ব্যস্ত। নাজমিন অটো, ওই যে ওই যে অটো, হ্যাঁ এই জায়গা খালি অটো, অটো স্ট্যান্ড হয়ে গেছে এটা, যাও অটো। মামা এটা না অটো স্ট্যান্ড হয়ে গেছে, হ্যাঁ যাও, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। ওই দেখো খালি ভুট্টা নেড়ে দিতে। হুম আকাশে মেঘ ধরে না কে, বৃষ্টি। সরো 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 সরো। কোন ক্লাসে পড়েন?
আছে।
Class eight. হ্যাঁ ভালো তো।
ওয়াও, কি সুন্দর দেখা যাইতেছে এই জায়গাটা। বেশ, মাঝে মাঝে একটু ভ্রমণে যাওয়া লাগে, ভালোই লাগে।
সেদিন দেখলাম যে এটি বইরে গেছে, আবার দাও পানি চলে গেছে।
হ্যাঁ, কি সুন্দর দেখা যায় না?
হ্যাঁ,
মাঝে মাঝে একটু ঘোরা লাগবে, ঘুরলে মন ভালো।
সে জায়গায় কি হবো, কি হবে জায়গায়?
হুম, কোন জায়গায়
এই যে কি জানলা, এই যে কি আছে।
বলতে নদী ভরে গেছে একদম পানি দিয়ে না।
আল্লাহ, এই ভুট্টাটি মনে হয় ছিঁড়তেই পারে না, কোন ইয়ে হয়েছে।
ডাক্তার দেখানো শেষ, এই যে সুরক্ষাতে। এখন নাজমিন, নাজমিন সমস্যা নাই তো তেমন, খালি এখন খাওয়া দাওয়া ঠিক মতো করা লাগবে, এইটাই।
না,
তেমন একটা সমস্যা নাই, তবে কিছু ওষুধ কেনা লাগবে তো। এই হলো অবস্থা। এই যে আমাদের অটো চলে আসছে। আর সুরক্ষা, এটা হচ্ছে লালমনিরহাট সদরে। হ্যাঁ, উপরেরটা বাসা ছিল মনে হয়।
এটা ভাষা
যাও, ওই যে ফার্মেসি গুলো আছে না, ওই জায়গায় যান। এখন আবার ওষুধ কিনতে হবে, ওর ওষুধ গুলা দিয়ে দিছে, সেই ওষুধ গুলো কিনতে হবে। তো দেখি যাই। এই তো আমাদের ওষুধ কেনা শেষ। এখন সামনের দিকে যাবো, একটু কাজ আছে অবশ্য সামনে। মামা গোসলা বাজার একটু যাই, সামান্য একটু কাজ আছে তো। হ্যাঁ চলেন। এই যে আমাদের রংপু‌রের বিখ্যাত হা‌ড়িভাঙ্গা আম না নাজমিন? কিন্তু এগুলা কাঁচা কই,
আদা পাকা
আছে আদা ভাই।
আধা পাকাও আছে। দেখ উনি বাইছে দেখ, দুই কেজি আড়াই কেজি দেখ।
কিন্তু ভাই বিখ্যাত আম হলে কি এই আমের কোনো স্বাদ নেই।
তাই
এই আম এটা পেঁপের মতো,
পেঁপের মতো। হ্যাঁ, এই আমটা হলো পেঁপের মতো।
এই খাইবেন আম এই দিকে।
ওটা কি আম?
এটা হলো রূপালি,
রূপালি কেমন?
রুহালি আমের।
রূপালি রূপালি এটা এটা হলো গোপাল ভোগের নামে আম
রূপালি টক হয় না?
না, রূপালি তো রূপালি আমের উপরে আম আছে।
হ্যাঁ, রূপালি কেজি, রূপালি কেজি কত?
রূপালি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি।
আম তো সেরকম।
তাই দেখা তো রূপালি।
এটা না একদম বেশি পাকা।
হ্যাঁ, এমন তা হইলেই হইব। এটি এক কেজি নাও। আর
রূপালি দেখি এক কেজি দিয়ে এরকম।
এরকম দেখে এক কেজি নাও।
ওটা দেখতে কাঁচা লাগে উপরে, কিন্তু পাকা ভিতরে।
না, আপনি আবার পান দিয়ে দিতেছেন।
না রূপালি খাইছি, ভালো আছে, আগেও খাইছিলাম রূপালি।
এক কেজি দেবো।
হ্যাঁ, তাই এক কেজি।
হ্যাঁ এক কেজি রূপালি এক কেজি খায় দেখি এবার।
হ্যাঁ,
না
আর
খারাপ হবো পুরোটাই নিয়ে আসা ইয়া সুজনেক দিয়ে যাবো, সমস্যা কি? আম খারাপ হলে আধা পাকা, আধা পাকা নাও নাজমিন, আধা পাকা নাও।
একদম কাঁচা। এটি এক কেজি নাও। আর এটি এক কেজি।
না কেজি দুই কেজি নাও, দুই কেজি নাও। এটা হাড়িভাঙ্গা দুই কেজি। আর ফল খাইলে সমস্যা নাই, ফল খাইলেই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
আম্মা অর্ধেক বাড়িতে আছে
কি আম ওগুলো দেশি আম মজা লাগে না আমাদের, হাড়িভাঙ্গা মজা। এই জায়গায় আম, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। কই গেল? আরে এগুলোর থেকে বেঁচে টেচে দিলে হবে। তেতলা না পাকা? হ্যাঁ হয়ে যাবো, হয়ে যাবো, দুই কেজি হবে না? হ্যাঁ ওইটা ভালো।
দিলাম আজকে সকালে, কালকা ইয়ে থেকে লই
এগুলো সকাল। ও
দুই কেজি রুম না বেশি দেবো, দুই কেজি বেশি দেবো,
দুই কেজি দিলেই হবে, ওটা দিলেই হবে। হুম ওটা দিলেই হবে,
একটা বেশি দিলে সমস্যা নাই তো।
সমস্যা নাই। ওটা নিব, এটা আমার বন্ধুর দোকান অবশ্য।
আড়াই কেজি দিব।
আড়াই কেজি দাও, দিয়ে দাও, আর কি করা যাবে।